বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের ইবি অঞ্চলের সাথী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার আলাউদ্দিননগর শিক্ষাপল্লী পার্কের অডিটোরিয়ামে উক্ত সম্মেলন অনুষ্ঠিত হয়।
শিক্ষা ব্যবস্থা।
শিবিরের সভাপতি হাফেজ সেলিম রেজার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম।
তার ফ্যাসিস্ট রিজিমের কারণে পিছিয়ে পড়েছে।
এ সময় শিবির সভাপতি বলেন, আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই না, আমরা যৌক্তিক সংস্কার চাই এবং সুন্দর রাষ্ট্র গঠনে নিজ নিজ স্থান থেকে সবাইকে কাজ করার আহ্বান জানান এই নেতা। তিনি আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের জোরালো আবেদন, বিগত ফ্যাসিস্ট সরকারের প্রণীত শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে খুব দ্রুত নতুন আলোকে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে।
আমরা দেখেছি তারা এমসি কলেজে হাজবেন্ডকে
এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জামাতের সুরা সদস্য ও কুষ্টিয়া জেলা জামাতের আমির অধ্যাপক আবুল হাশেম এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক মোহাম্মদ সুহাইল। এ সময় কুষ্টিয়া জেলা শিবিরের সভাপতি ইমরান হোসেন, চুয়াডাঙ্গা জেলা, মেহেরপুর জেলা, ঝিনাইদহ জেলা ও শহর শাখার সভাপতি সহ শিবিরের প্রায় 1500 সাথী উপস্থিত ছিলেন। রাকিব উজ্জামান তুষার, খোকসার খবর।